আমরা মনে করি আরজিকর মেডিকেল কলেজের নয়ই আগস্ট চব্বিশ সালের একটি কর্মরতা চিকিৎসক তার কর্মক্ষেত্রে, যেটা কর্মক্ষেত্র তার সবচেয়ে বেশি সুরক্ষিত হবার কথা, কারণ একটি হাসপাতালে শুধু একজন চিকিৎসক বা নার্স, অন্যরা থাকে না, এর মধ্যে অনেক রোগী থাকে, রোগিণী থাকেন, রোগীর বাড়ির লোকেরা থাকেন। সেরকম একটি সুরক্ষিত জায়গায় একটি সরকারি হাসপাতালে নৃশংসভাবে একজন পড়ুয়া চিকিৎসককে, একজন মহিলা চিকিৎসককে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, ধর্ষণ করা হয়েছে। তাই আজকে রাজ্যে আমাদের মেয়েদের নিরাপত্তা, তারপরে ঘটে চলা কতগুলি ঘটনা, কোন্নগর, জয়গাঁ, জয়নগর, গৌরাঙ্গনগর, কত বলবো, ক্যানিং, কোথায় কোথায় ঘটছে। তেরো চোদ্দ বছরের মেয়ে থেকে শুরু করে আশি বছরের বৃদ্ধা অবধি ছাড় পাচ্ছেন না আমাদের রাজ্যের নারীদের এই সুরক্ষা। কদিন আগে কলকাতা ল কলেজে দেখলাম ছাত্র পরিষদ তৃণমূলের তাদের নিজের সংগঠনের একটি কর্মী মহিলাকে কিভাবে, একটি মেয়েকে কি নৃশংসভাবে নির্যাতন করা হয়েছে। এই ঘটনাগুলি প্রমাণ করে আমাদের রাজ্যের যে হুমকির সংস্কৃতি, যাকে আমরা ব্র্যাকেটে থ্রেট কালচার বলি, হিংসাকে জিইয়ে রাখা, আধিপত্যবাদ, তাদের দখলদারিকে বজিয়ে রাখা এবং যাদের কাজ হলো ওই ভোটের বাক্সে তাদেরকে টিকিয়ে রাখা, আর সারা বছর ধরে এই অত্যাচার, এই হুমকি সংস্কৃতিকে বজায় রাখা, তার বিরুদ্ধে লড়াইয়ে আমাদের গলায় সোচ্চার করতে হবে। আমাদের রাজ্যের মায়েদের, বোনেদের, নারীদের যারা কর্মক্ষেত্রে কাজ করেন কিংবা তার বাড়িতে তাদের নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য আমাদের যেমন রাস্তায় নামতে হবে, আপনাদের সাথে হাতে হাত ধরে সেই লড়াইয়ের পথে থাকতে হবে।